আজকের বানাবো আলুর দম। তার জন্য আলুটাকে ছোট ছোট করে কেটে নিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়ে দিয়েছি। স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে একদম সিদ্ধ করে নেব। ফোড়নে দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। তারপরে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি এটার মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। তারপর দেখুন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একটু জল দিয়ে গুলিয়ে নিয়ে একদম দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেব। আলুটা দিয়ে দিলাম। তারপরে কিছুটা জল এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে 8 থেকে 10 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এই যে দেখুন আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা মিট মশলা। দিয়ে এটাকে একটু সময় ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। সম্পূর্ণ তরকারিটা রেডি হয়ে গেছে। এই যে দেখুন রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। তারপরে দেখুন এটাকে নামিয়ে নিয়েছি, কতটা দেখতে সুন্দর হয়েছে। এবার মুড়ি, ভাত, রুটি যার সঙ্গে খেয়ে পরিবেশন করতে পারো। খুব সুন্দর দেখুন লোভনীয়।